হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেন। তিনি ছিলেন কালিমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ হযরত মূসার সাথে কথা বলেছেন। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে বলতে দাবি করে বসলেন, রব্বি আরিনি আনজুর ইলাইক। আল্লাহ আপনার সাথে কথা বলে মন ভরে না, একটা নজর আপনাকে একটু দেখতে চাই, আপনি একটু দেখা দেন, আপনি একটু আমার সামনে আসেন, আমি একটু চোখে আপনাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্তের জবাব দিলেন, লন তারানি, কখনো আমাকে দেখতে পাবা না, আমাকে দেখা তোমার জন্য কোনোভাবেই সম্ভব না। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বারবার অনুরোধ করছেন, বারবার দোয়া করছেন, তিনি বুঝতে চান না, দেখা যে সম্ভব না। বলছেন, আল্লাহ সম্ভব না যে এটা বুঝাইয়া দেন, অসম্ভব এটা বুঝাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইসতাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। ও মূসা, পাহাড়ের দিকে তাকান। সত্তর হাজার পর্দার ভিতর থেকে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়ের উপর তাজাল্লি নিক্ষেপ করলেন, আল্লাহ নূর নিক্ষেপ করলেন। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ রাব্বুল আলামিন যখন তাজাল্লি নিক্ষেপ করলেন, সাথে সাথে পাহাড় জ্বলে পড়ে ছাই হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ওয়া খাররা মূসা সাইকা, পাহাড় জ্বলে পড়ে শেষ। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে মাটিতে পড়ে যান। আল্লাহর তাজাল্লি সত্তর হাজার পর্দার ভিতর থেকে এক ছোট নূর, নূরের একটা ঝলক বরদাস্ত করার শক্তি নাই, দেখবে কিভাবে?
فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المسلمين। হজরত মূসা আলাইহিস সালাম যখন হুঁশ ফিরে পেলেন, যখন হুঁশ আসলো, মূসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের নিকট তওবা করলেন আর বললেন, তুবতু ইলাইকা, আল্লাহ আমি মাপ চাই, আপনি বলছেন আপনাকে দেখা সম্ভব না, এরপরেও আমি পীড়াপিড়ি করে এই কাণ্ড ঘটাইলাম, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি তওবা করছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আল্লাহ গো আপনি যা বলেন সব আমি বিশ্বাস করি, আমি তো মুসলমান, আমি তো বিশ্বাসী বান্দা, এমন নয় যে আমি অবিশ্বাস করি, ওগো আল্লাহ আমাকে মাফ করে দেন। হযরত মূসা আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তাইলে বোঝা গেল এই পৃথিবীতে আল্লাহকে দেখা সম্ভব না। হযরত মূসার মতো এত বড় জলিলুল কদর নবী, যিনি আল্লাহর সাথে কথা বলছেন, তিনি দেখা, তার জন্য দেখা সম্ভব না, আমি আপনি কে? গোটা মানবতার মধ্যে একজন আল্লাহকে দেখেছেন, তাও ইহ জগতে নয়, ঊর্ধ্ব জগতে। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের নবী, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে দেখেন নাই, তাকে আল্লাহ মেহমান বানিয়ে দাওয়াত দিয়ে উপরে নিয়ে যান। সকল আকাশ পার হয়ে আল্লাহর আরশ কুরসি সব অতিক্রম করে আল্লাহর কাছে যখন পৌঁছলেন, فأوحى إلى عبده ما أوحى, আল্লাহ একান্ত সান্নিধ্য দান করলেন। আল্লাহ তার নবীকে কি কি জানাইলেন, কি কি আলোচনা হয়েছে আমরা জানি না, একমাত্র আল্লাহ, আল্লাহর রসুল জানেন। সুবহানাল্লাহ। সেই একবার একজনের সাক্ষাৎ হয়েছে, আর পৃথিবীর কোনো মানুষ আল্লাহকে দেখা কি নয়, সম্ভব নয়।